উপদেষ্টার মানে অপকর্মের দুর্নীতি রিপোর্ট আছে, দুর্নীতি রিপোর্ট আছে, ওই রিপোর্ট কি করতেছে?
আমল নামা
ওটা নিয়ে বসে রয়েছে না বার্গেন করছে?
না, মাঝখানে একটু ছোট্ট একটু
আমার তো মনে হয় ওই ভদ্রলোক হয় ধমক খাইছে আর হলে মার খাইছে।
এই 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 আবদুল্লাহ না,
না, আমি আপনার সাথে তাহের ভাই বলছে যে তিনজনের নাম আমরা প্রধান উপদেষ্টার কাছে দিয়ে দিচ্ছি, তো there is open দেয়ার। এটা
কিন্তু শাহরিয়ার ভাই, এই তাহের ভাই কিন্তু একদিন একটা প্রোগ্রামে গিয়ে কুমিল্লায় বলেছিলেন যে কয়েকজন উপদেষ্টা তাদের বাসায় গিয়ে বসে থাকে এবং সকালে নাস্তা করি তাদের সাথে। তিনি তো বলছেন, এখন
ওটা তো অন্য প্রসঙ্গ বলছে।
এটা অন্য প্রসঙ্গে বলেছেন, ওটা বলছিলেন যে উপদেষ্টাদের সাথে, উপদেষ্টারা তো আমরা সবাই সিলেক্ট করছি ভাই, এই সরকার তো সিলেক্ট করছে পলিটিক্যাল পার্টিরাই, বঙ্গভবনে বসে থেকে প্রেসিডেন্ট তো আর সিলেক্ট করেনি, সিলেক্ট করছে তো এইসব রাজনৈতিক দলগুলো মিলে।
বলেছিলেন যে তিনি এখন এই মানে
এবং ইউনূস সাহেবের কথাটা কি নাহিদ ভাই তো বলছেন, ইউনূস সাহেব তো ছিলেন না দেশে, তাকে দেশে আনা না তত্ত্বাবধায়ক সরকার প্রধান করা, ইউনূস সাহেবকে তো তারাই করছে। আমাদের কথা ছিল না, গভর্নমেন্ট যে ভাইয়ের সাথে আমার সাথে, আমি আপনি কি সাধারণ নাগরিক না, আমাদের তো ভাগ্যের পরিবর্তন লাগবে রে ভাই। এবং আর একটা কথা ভাই যেটা বললেন যে এই শিক্ষিতের হার, শোনেন 77 সালে ছিল 29%, আজকে তো 77%, আর 77 সালে ছিল 29.2% শিক্ষিতের হার। এবং জিয়াউর রহমান সাহেবের ইয়াতেও ছিল চারটা, কি কি? জেনারেল জিয়াউর রহমান অনুস্মৃতি বাঙালি কোনো লোক বোঝে নাই, নীতি ও কর্মপন্থা সমূহের আপনার আস্থা আছে কিনা, এখানে তো মার্কা নাই ভাই, তো মার্কা ছাড়া ভোট হয়েছে, অতএব মানুষ হানা যে
মানে ওই বিষয়টাই দাঁড়াইছে যে জিয়াউর রহমানের প্রতি আপনাদের আস্থা আছে কিনা, এইটুকুই মিনিংটা দাঁড়াইছে।
আছে কিনা, এটা এখান তার 19 দফায়, 19 দফা আর
কিন্তু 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 হ্যাঁ, তার 19 দফা। কিন্তু এই যে চারটা প্রশ্ন দেওয়া হয়েছে, চারটা প্রশ্ন তো আসলে মানে এই সরকার যদি প্রশ্নটা এরকম হতো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ঐক্যমত্য কমিশন হয়েছে এটার উপর আস্থা আছে কিনা, তাহলে মানুষ একটা সহজ জবাব দিতে পারত।
হানে শোনেন, ওই যেটা এইখানে আবার কথা, এই ফর্মুলেশনটা আপনি চেঞ্জ করতে পারেন কিভাবে ভাই? আপনি বললেন কিভাবে আপনি সুপারিশ করেন, কে সুপারিশ করবে? ঐক্যমত কমিশন, ঐক্যমত কমিশন সুপারিশ করবে, সেই সুপারিশ আপনি একসেপ্ট করবেন, না হলে একসেপ্ট করবেন না, না হলে রাজনৈতিক দলের সাথে বসে, কারণ ওর টাইম তো শেষ।
হুম হুম
ইউনূস সাহেব কি একা এটা করতে পারেন? Is illegal act.
জি
আমার কথা হচ্ছে এই যে এই তুমি চারটাকে নিয়ে আসছেন, চারটার পাশে কি হানা দিলেন? কয়ের পাশে হানা আছে, খয়ের পাশে হানা আছে, গয়ের পাশে হানা আছে, ঘয়ের পাশে আছে না, তাহলে এটা জোক না।
নাই নাই
আরে ঘুরে ফিরে যেই, এটাকে একটা বাংলায় একটা কথা আছে, ঘুরালে লাঠি ফিরালে কোতকা। আপনি তো যে জায়গায় ছিলেন সেই জায়গাতে আছেন, আপনি মাঝখান থেকে বিএনপিকে একটু ঠান্ডা করার জন্য বললেন বাবা তোমার ডিসেন্ট গুলো এর মধ্যে দিয়ে দাও। কথাটা কি হবে? একটা জিনিস আপনি বলেছেন, আমি সেদিন একটা কথা, যদি না ভোট হয়, ধরে নেন না জিতলো, কনসিকুয়েন্সটা কি হবে জানেন? ডিজাস্টার। এই কনস্টিটিউশন ফিরে আসবে। কনস্টিটিউশন 7B তে লেখা আছে যারা কনস্টিটিউশন কি পরিবর্তনের চেষ্টা করবে, পরিবর্তন করবে না, পরিবর্তনের চেষ্টা করবে, তার ফাঁসি হবে।
রাষ্ট্রদ্রোহ।
রাষ্ট্রদ্রোহ। আপনি এই জিনিসটা কিভাবে, আপনি এটা জেনে শুনেই কাজ করতেছেন কিভাবে? হাকে জয়যুক্ত করতে হবে, এবং এটাই হচ্ছে ম্যান্ডেট।
শোনেন, এখানে একটা কথা বলতে হবে, মানে এই যে উনি বলেন না এটা জোক কিনা, আসলে এটা জোকই, এটা একটা মানে খুব ট্র্যাজিক জোক আছে। জোক তো মনে হচ্ছে এটা হাসে, এটা হাসির জোক না, এটা ট্র্যাজিক জোক।
ট্র্যাজেডিক জন্য
আপনি দেখেন, আমি একটা কথা বলি আপনাকে, এই যে চারটা পয়েন্টের মধ্যে ধরেন আমি উনি যেটা বলেন যে আলাদা আলাদা হয়তো এক কথা ছিল, সবগুলো তো একটা প্যাকেজ। এখন আমি একটা উদাহরণ দেবো, ধরেন একটা টেবিলের মধ্যে এক গ্লাস দুধ আছে, কয়েকটা ফল আছে, খেজুর আছে, একটু জমজমের পানিও আছে, আর এক বোতল মদ আছে, সবগুলো বলে প্যাকেজ। আপনি কি করবেন? আর আপনি যে বলেন না আমি তো মদ দিব না, না ভাই তোমার এই প্যাকেজ দিয়ে তুমি বলো নিবা কি নিবা না। আর যদি আপনি মদ না করেন তাহলে দুধ পাবেন না, ফল পাবেন না, জমজমের পানি পাবেন না।
কিছুই পাচ্ছেন না, কিছুই পাচ্ছেন না। এবং
হ্যাঁ, আর যদি আপনি দুধকে দুধ বলেন হ্যাঁ বলেন, তাহলে আপনার মদ দিতে হবো।
না ওইটা ওই যে এক মণ দুধের মধ্যে এক ফোঁটা সোনা, এই হলো অবস্থাটা।
তাহলে এটা হয় না, এভাবে হয় না।
তো এগুলো কি আর মাথায়